বন্ধুরা, আমি ভালো নেই, আমি তোমাদের কি ভিডিও দেবো, আমার মন মেজাজ ভালো নেই। আজকে আমি সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছি আমার দিক দিয়ে, আমার বোনকে হেল্প করে করে। আর ও জানো তো ঘুমের ওষুধ মানে নেশাগ্রস্ত জিনিস খায়, ঘুমের ওষুধ মানে নেশার জিনিস দিনের পর দিন খেয়ে খেয়ে ও নেশাখোর হয়ে গেছে, ও ড্রাগ অ্যাডিক্টেড। শুধু টাকা দাও, পয়সা দাও। আমি কত ভালোবাসা দিয়েছি, কত ভালোভাবে খাইয়েছি, পরিয়েছি, তোমরা তো ভিডিওগুলো দেখেছো। ওকে যাতে ভালো, ও যাতে ভালো থাকে, ভালোভাবে চলে, আমি কত না চেষ্টা করেছি বন্ধুরা, কিন্তু আমি হেরে গেছি। আমার মন মেজাজ ভালো নেই। অর্ঘ্যদীপ, অর্ঘ্যদীপের বাবাকে লুকিয়ে লুকিয়ে আমি প্রচুর টাকা পয়সা ওর পিছনে ব্যয় করেছি। আমার ভাইও প্রচুর টাকা পয়সা দেয় ফোনপেতে ওকে, মানে যখনই যা লাগে ওকে টাকা পয়সা দেয়। সব ওই মানে ও ড্রাগস খেয়ে খেয়ে, মানে ঘুমের ওষুধ খেয়ে খেয়ে, নেশার ওষুধ খেয়ে খেয়ে ও পয়সাগুলো নষ্ট করে। আর যখনই নেশার জিনিস না খেতে পায়, আমরা সবসময় টাকা পয়সা দিতে পারি না, সবসময় তো টাকা থাকে না। আর ওকে আমি যা খাওয়ার দিক দিয়ে মানে টাকা পয়সার দিক দিয়ে প্রচুর হেল্প করেছি। আমার ভাই, আমি অনেক আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে গিয়ে টাকা পয়সা চেয়ে চেয়ে নিয়ে আসে, তারাও দেয়। ও এত জ্বালান জ্বালাচ্ছে, ও নেশা না খেতে পারলে ও বাড়ির মধ্যে তাণ্ডব করে, আমাদেরকে গালাগালি দেয়, ঝগড়া করে, মারতে আসে, ধরতে আসে, প্রচুর উপদ্রব করে, আমাদের ওপর টর্চার করে। ভাইয়ের বাড়িতে গিয়েও ভাইয়ের বউকে টর্চার করে, আশেপাশের লোকদের টর্চার করে। হ্যাঁ, অনেক রকমের বাজে কথা, নোংরা কথা বলে। মন মেজাজ ভালো নেই আমার বন্ধুরা, ভিডিও কি দেবো তোমাদের, আমি খুব অশান্তির মধ্যে আছি বন্ধুরা, জানো তো। এরমভাবে কতদিন চলতে পারবো জানি না, অনেক কষ্ট মনের মধ্যে চেপে রাখি, তোমাদেরকে বলি না, সোশ্যাল মিডিয়াতে জানাই না, কিন্তু আজকে জানাতে বাধ্য হলাম। ও ড্রাগ অ্যাডিক্টেড, ও ঘুমের ওষুধ খেয়ে খেয়ে, নেশার ওষুধ খেয়ে খেয়ে যতক্ষণ খায় ততক্ষণ শান্ত থাকে, যখনই খেতে না পায় আমার ভাইয়ের বউয়ের ওপরে, ভাইয়ের ওপরে, আমাদের ওপরে প্রচুর উপদ্রব অত্যাচারও করে। আমি এখন কি করব, কোথায় যাব, কিভাবে বাঁচব, তোমরা আমাকে একটা রাস্তা বলে দাও। আমি আর পাচ্ছি না বন্ধুরা, আমি আমি আর পাচ্ছি না। আমি অনেক ভিডিও, আমি ভেবেছিলাম যে ভিডিও দেই, অনেক টাকা পয়সা ওর পেছনে খরচ করেছি, অর্ঘ্যদীপের বাবা জানে না, অনেক টাকা পয়সা ওর পেছনে ব্যয় করেছি, কিন্তু আমি আর ব্যয় করতে পারছি না টাকা পয়সা। আমি সর্বশান্ত হয়ে গেছি। আর এখন টাকা দিতে পারছি না বলে আমাদের ওপরে অনেক অত্যাচার করছে, জানো তো বন্ধুরা।